নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় মূল অভিযুক্ত আরজিকর কাণ্ডে তাকে আদালতে নিয়ে আসার হবে না সিদ্ধান্ত হলো আদালতে। নিশ্চিতভাবে পুলিশ সেটাই চেয়েছিল যাতে সঞ্জয় রায়কে প্রতিদিন হাজিরা না দিতে হয়। তার কারণ সঞ্জয় রায় বিড়ম্বনা বাড়াচ্ছে লালবাজারের কলকাতা পুলিশের এবং অবশ্যই নবান্নের। আপনারা জানেন কি ঘটনা ঘটেছে। সঞ্জয় রায়ের লাগাতার শুনানি যখন শিয়ালদা কোর্টে হচ্ছে, সেই সময় দাঁড়িয়ে তাকে নিয়ে আসা নিয়ে যাওয়ার সময় বারবার সাংবাদিকদের সামনে তিনি মুখ খুলছেন এবং সেখানে পরিষ্কার বলেছেন আমাকে ডিপার্টমেন্ট থেকে চাপ দেওয়া হচ্ছে যাতে আমি মুখ না খুলি। তারপরে বলেছেন আমাকে ফাঁসিয়েছেন লালবাজারের বিনীত গোয়েল এবং স্পেশাল যিনি কমিশনার আছেন তিনি তিনি তারা আমাকে ফাঁসিয়েছেন। এবং তার পরবর্তীকালে আমরা দেখেছি সঞ্জয় রায়ের জন্য বরাদ্দ হয়েছে এসইউভি গাড়ি, একদম প্র্যাকটিক্যালি কাঁচে ঘেরা গাড়ি, তারে ঘেরা গাড়ি, যেখান থেকে সঞ্জয় রায় বাইরের কথা শুনতে পারবেন না, বাইরের কথা আবার সঞ্জয় রায়ের কাছে আসতে পারবেন না, অর্থাৎ সাংবাদিকদের কোনো কোনো প্রশ্ন সঞ্জয় রায়ের কাছে রিচ করবে না। পরবর্তীকালে সাংবাদিকরা শিয়ালদা আদালতে অন্য পথ ধরেছেন, অর্থাৎ সঞ্জয় রায়কে যখন গাড়ি থেকে নামানো এবং আদালতে ঢোকার যেটুকু সময় এবং স্পেস, তার মধ্যে শব্দ ছোঁড়ার একটা কতগুলো জায়গা বেছে নিয়েছিলেন, যেটা পুলিশ বুঝতে পেরে পুলিশ করেছিল কি, সেদিনকে আমরা দেখেছিলাম র্যাফ এবং পুলিশ, কলকাতা পুলিশ, তারা সে তবলা বাজানোর মতো গাড়ির বনেট বাজাতে শুরু করেছিল সেদিন। তাতেও নিস্তার নেই, কিন্তু তার ফাঁকেও সঞ্জয় রায়কে দিয়ে কিছু কথা বলানোর চেষ্টা হচ্ছিল, সঞ্জয় রায় বলে বলছিলেন। আর ঠিক এই সময়ই দাঁড়িয়ে যখন এই সিদ্ধান্তটা এলো যে সঞ্জয় রায়কে আর আদালতে হাজির করানো হবে না, যদি কোনো সাক্ষী সঞ্জয় রায়কে চিহ্নিত করতে চান তাহলে সেক্ষেত্রে সেই দিন তাকে ফিজিক্যালি আনা হবে, নচেত তিনি প্রেসিডেন্সি জেলে বসে একটি ঘরের মধ্যে সিসিটিভি সিসিটিভি না একটা ক্যামেরার মধ্যে, সেই ক্যামেরার মধ্যে থাকবেন, ভার্চুয়াল শুনানি হবে, সঞ্জয় রায় আদালতে যা কথোপকথন হবে তিনি শুনতে পাবেন এবং তাকে যদি কোনো প্রশ্ন করা হয় তিনি তার উত্তর দিতে পারবেন। এইভাবে ভার্চুয়াল শুনানির মধ্যে সঞ্জয়কে আটকে দেওয়া হলো। শুধুই কি এটা আদালত চেয়েছে? না, নিশ্চিত নিশ্চিতভাবে কলকাতা পুলিশ চেয়েছিল, আদালত হয়তো তার অনুমতি দিয়েছে। ভেতরের ঘটনা আমরা জানি না, কিন্তু সেটা হওয়াটাই স্বাভাবিক। প্রশ্ন হচ্ছে যে সঞ্জয় রায়কে যাতে নিয়ে প্রতিদিন না আসতে হয় তার জন্য পুলিশের তরফ থেকে বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তরফ থেকে বলা হচ্ছে সিকিউরিটি পারপাস। কিসের সিকিউরিটি পারপাস? সঞ্জয় রায়কে যখন প্রেসিডেন্সি জেল থেকে গাড়িতে করে নিয়ে আসা হয় তার জন্য যে পরিমাণ পুলিশ বরাদ্দ থাকে, যে পরিমাণ গাড়ি বরাদ্দ থাকে, সেখানে তো কোনো সিকিউরিটির অভাব হওয়ার কথা নয়। তিনি তো কোনো টেররিস্ট নন, মানে বিদেশি টেররিস্ট নন যে তাকে ছিনতাই করতে পারে। ফলত সেই সঞ্জয় রায়কে নিয়ে তো সিকিউরিটির যে প্রশ্নটা তোলা হচ্ছে সেটা একদমই অবান্তর। যেটা মূল কথা হচ্ছে সঞ্জয় রায় যাতে সাংবাদিকদের সামনে মুখটা না খোলেন, এবং সঞ্জয় রায় যাতে মুখটা খুললে বিড়ম্বনায় পড়তে পারেন কে, একটু ভালো করে ভেবে দেখুন। তিনি লালবাজারের বিনীত গোয়েলের নাম বলে দিয়েছেন, সঞ্জয় রায়ের কথার ভিত্তিতে বিনীত গোয়েলকে ডাকা হবে এমন কোনো সম্ভাবনা নেই, কিন্তু লালবাজার কোনো একটা জায়গায় আশঙ্কায় ভুগছে এই সঞ্জয় রায় বোধহয় সত্যিটা বলে দেবেন, যার জন্য আদালতের সঙ্গে কথা বলে শেষ পর্যন্ত এই ব্যবস্থা তৈরি হল।
লালবাজারের কিসের ভয়, এটাই তো রয়েছে প্রশ্ন। এই প্রশ্নেরই উত্তর খুঁজছে সারা বাংলা, সারা ভারতবর্ষ। অভয়া মৃত্যুর পরও একশো দিন কেটে যাওয়ার পরও সঞ্জয় রায়তেই সবটাই কনসেন্ট্রেট করার ফলে স্বাভাবিকভাবেই মানুষের মনে সন্দেহটা দানা বাঁধছে যে তথ্য প্রমাণ লোপাট করা, এভিডেন্স ট্যাম্পার করা, অভিষেক গুপ্তাকে দিয়ে একত্রিশ বছরের ডাক্তার কন্যার বাবাকে টাকা অফার করানো, জোর করে দেহ নিয়ে গিয়ে দ্বিতীয় পোস্টমর্টেম না করতে দিয়ে দাহ করে দেওয়া, স্থানীয় বিধায়ক মর্গের সামনে ঘুরঘুর করা, স্থানীয় বিধায়ক শ্মশানের সামনে ঘুরঘুর করা, সমস্ত কিছু যদি অ্যাডিং করেন তাহলে একটা জিনিসই পরিষ্কার হয় যে এই সরকার চেষ্টা করেছে, নবান্ন চেষ্টা করেছে, কালীঘাট চেষ্টা করেছে, ক্যামাক স্ট্রিটও তার শরিক হয়েছে এবং কন্টিনিউয়াস একটা প্রসেস থেকেছে যে কোনো মূল্যে হোক সঞ্জয় রায়কে অভিযুক্ত করে তার ফাঁসি দিয়ে দিয়ে সমস্যার সমাধান করে দাও, লোকে তারপর বাকিটা ভুলে যাবে। কিন্তু বিষয়টা তো তা নয়। যে ঘটনা ঘটেছে তার পেছনে যে বৃহত্তর চক্রান্ত আছে সেটা প্রমাণ করে পোস্ট কিলিং পর্বে। আমরা সবাই আলোচনা করি একত্রিশ বছরের ডাক্তার কন্যার অভয়ার নির্মমভাবে অত্যাচার এবং তার মৃত্যু নিয়ে, কিন্তু মৃত্যুর পরের যে পর্বটা সারাদিন ধরে দশই আগস্ট ধরে যা যা ঘটনা ঘটেছে তাতে সেই ঘটনাটাই কিন্তু মানুষকে বেসিক্যালি বিচলিত করেছে। এই যে রাত জাগা মানুষ, লক্ষ লক্ষ মানুষ যে রাত জেগেছে, মিছিল করেছেন, মিটিং করেছেন, কেন করেছেন? করেছেন একটি কারণে, যে এই সরকারের যে চেহারা, সরকারের যে অ্যাটিটিউড, সরকার যেভাবে দ্বিতীয় পোস্টমর্টম করতে দেয়নি, সেই সরকার যেভাবে প্লেস অফ অকারেন্স নষ্ট করেছে, ইন্দিরা মুখোপাধ্যায় ডিসি সেন্ট্রালকে দিয়ে ফেক প্রেস কনফারেন্স করিয়েছেন নবান্নের লালবাজার থেকে লালবাজার থেকে, এই সমস্ত কিছু অ্যাড আপ করলে যেটা দাঁড়ায় শেষ পর্যন্ত পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডের মূল নায়কদের আড়াল করার চেষ্টা হয়েছে এবং সঞ্জয় রায় সেই তথ্যগুলো পাছে সাংবাদিকদের কাছে পুরোটা ডিসক্লোজ না করে দেন, তার জন্যই শেষ পর্যন্ত ওই যখন সঞ্জয় রায় ঢুকছে বেরোচ্ছে তার কথা যাতে না শোনা যায় তার জন্য পুলিশের গাড়ি বাজনা বাজাতে দেখেছি আমরা পুলিশকে। আর শেষ পর্যন্ত আমরা এদিন দেখলাম যে শেষ পর্যন্ত তার ভার্চুয়াল শুনানি, তার সিকিউরিটির কারণটাকে, অজুহাতটাকে খাড়া করানো। দেখুন, সঞ্জয় রায় এমন কোনো ভিআইপি নয় যে তার সিকিউরিটি অ্যাট স্টেক হতে পারে, বরঞ্চ সঞ্জয় রায়কে ছিনতাই করার কোনো লোকই খুঁজে পাওয়া যাবে না। তাহলে সেই সঞ্জয় রায়ের সিকিউরিটি এত ইম্পর্টেন্ট, সেই সঞ্জয় রায়কে প্রেসিডেন্সি জেলে ভার্চুয়াল শুনানি হতে হলো। আসলে মূল কথা হচ্ছে সেইটাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চাইছেন না, বা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে চাইছেন না, বা রাজীব কুমার চাইছেন না, বিনীত গোয়েলের বাহিনী চাইছেন না, বা মনোজ ভার্মার বাহিনী চাইছেন না যে সঞ্জয় রায়ের মুখ থেকে আসল কথাগুলো বেরিয়ে যাক। তার জন্যই শেষ পর্যন্ত তাকে প্রেসিডেন্সি জেলের বদ্ধ ঘরে ক্যামেরার সামনে বসে থেকে তার শুনানি শুনতে হবে। এবং সেটাই খুব দুর্ভাগ্যের যে তিনি কিছু বলে ফেললে সরকারের কেন এত ভয়, তিনি কিছু বলে ফেললে লালবাজারের কিসে এত ভয়। আসলে লালবাজার আসলে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যেভাবে আরজিকর থেকে স্বাস্থ্য ভবনের দুর্নীতি চাপার প্রক্রিয়া মমতার সরকার করে গিয়েছিলেন, সঞ্জয় রায়ের মুখ বন্ধ করাটাও কিন্তু সেই লাইনেরই আরেকটি লাইন, যে লাইনের মধ্য দিয়ে শেষ পর্যন্ত সঞ্জয় রায়ের আর দেখা মিলবে না লালবাজারে, প্রোভাইডেড যদি কোনো সাক্ষী শনাক্তকরণ করতে হয় তখনই তিনি আসবেন। তখন ওই বাজনা বাজানোর জন্য অনেক পুলিশ, অনেক র্যাফ লাগিয়ে রাখা হবে, চৌহদ্দিতে কোনো সাংবাদিককে ঢুকতে দেওয়া হবে না এবং শেষ পর্যন্ত এইভাবেই আরেকটা কামদুনি পর্বের মতো বিচার পর্ব শেষ হবে।